মতো হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোশাররফ মিল্টন। অনেক অপেক্ষার পর আপনাদের সামনে জৈব যৌগের অধ্যায় থেকে ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমার পাশে থেকে সহযোগিতা করবেন। আমরা ইন্টারমিডিয়েট আসলে জৈব রসায়ন যদি না পাওয়া হয় তাহলে আসলে আপনার জন্য ভার্সিটিও না, একাডেমিকও না। যে সেকেন্ড পার্টে অর্গানিক কেমিস্ট্রি দেখা যায় যে পড়ে না, তার পরীক্ষায় প্লাস পাওয়া টাফ। তারপরও আমি শুরু করে দিচ্ছি। আশা করি একাডেমিক সহ ডিটেলস পড়ানোর চেষ্টা করব, আপনারা সবাই পাশে থাকবেন। তো আমরা দেখি জৈব যৌগ। তো মূল বিষয় হলো আসলে যে জৈব যৌগ জিনিসটা কি, যে জৈব যৌগ কাকে বলে। আর একটা জিনিস হলো যে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন কি আর জৈব যৌগ কি? তাহলে হাইড্রোকার্বন হলো যে এমন একটা যৌগ যেখানে হাইড্রোজেন কার্বন এই দুটো অবশ্যই থাকবে, অর্থাৎ হাইড্রোজেন ও কার্বন সমন্বয়ে গঠিত যৌগকে আমরা হাইড্রোকার্বন বলি। আর জৈব যৌগ বাট আলাদা জিনিস, যেমন হাইড্রোকার্বন ও তার উৎপন্ন জাতক থেকে, অর্থাৎ হাইড্রোকার্বন সহ এখানে যে PO NS এবং X halogen, অর্থাৎ হাইড্রোকার্বনের সাথে ফসফরাস, অক্সিজেন, নাইট্রোজেন, সালফার অথবা হ্যালোজেন থাকতে পারে। অর্থাৎ যেমন আমরা যদি হাইড্রোকার্বনের এক্সাম্পল দেখি, যেমন মিথেন, ইথেন, প্রোপেন, এগুলো হলো হাইড্রোকার্বন। বাট হাইড্রোকার্বন কিন্তু জৈব যৌগ হইতে হলে যেমন এইরকম হইতে পারে যে বেনজিনের মধ্যে যদি একটা OH থাকে, এটাকে আমরা বলি ফেনল, CH3, toluene, এই মূলকগুলোকে যদি প্রতিস্থাপন করে দেয় COO acid, carboxylic acid মূলক, অর্থাৎ এই যে হাইড্রোকার্বন এবং তার উৎপন্ন জাতক, এই জাতকগুলোকেই আমরা বলি কি জৈব যৌগ। যেমন CHO aldehyde. দেখো এখানে কি হয়েছে যে হাইড্রোকার্বন ছাড়া অক্সিজেন আছে, অক্সিজেন আছে। ঠিক একইভাবে আমরা যেমন সামনে দেখবো হেটারোসাইক্লিক যৌগ আছে, যেগুলো হাইড্রোকার্বন ছাড়াও এখানে বিভিন্ন অক্সিজেন থাকে, অক্সিজেন থাকলে পাইরল, নাইট্রোজেন থাকলে পিরিডিন, এ জাতীয় বিভিন্ন যৌগ আমরা পাই। সুতরাং মূল ডিফিনিশন হলো হাইড্রোকার্বন হলো হাইড্রোজেন কার্বন অবশ্যই থাকতে হবে। আর জৈব যৌগতে কি হাইড্রোকার্বন এবং তার উৎপন্ন জাতকগুলোকে আমরা বলবো কি হাইড্রোকার্বন, তাকে বলবো জৈব যৌগ। তাহলে আমরা দেখবো যে কিছু যৌগ আছে হাইড্রোজেন বিহীন জৈব যৌগ, হাইড্রোজেন বিহীন, যে হাইড্রোজেন বিহীন জৈব যৌগ, যে যেমন আমরা যদি এক্সাম্পল লিখি হাইড্রোজেন বিহীন কিছু জৈব যৌগ CCl4 carbon tetra halide বা ক্লোরাইড, এটার একটা নাম আছে, এটাকে বলা হয় পাইরিন। তারপরে দেখি CFC, এটাকে বলা হয় CFC chlorofluorocarbon. তারপরে আমরা যদি দেখি CCl NO2, এটাকে বলা হয় কাঁদুনে গ্যাস, যেটাকে আমরা ক্লোরোপিকনিন বলি। ক্লোরোপিকনিন বা এটাকে কাঁদুনে গ্যাস বলা হয়। তাহলে এই যে শ্রেণীর যৌগগুলো, তারপর আমরা যদি দেখি COCl2, তো এটাকে আমাদের বলা হয় ফসজিন গ্যাস। এই যে CFC, এইটা একটা আমরা জানি যে ওজোন স্তর আছে, ওজোন স্তরে তার তাপমাত্রা বৃদ্ধিতে প্রায় 14% ভূমিকা রাখে এই CFC, এটা মনে রাখতে হবে। তাহলে এই যে যৌগগুলো, এই যৌগগুলো কি হলো যে হাইড্রোজেন বিহীন জৈব যৌগ, হাইড্রোজেন নেই তারপরে এরা হলো কি জৈব যৌগ। কে কে? কার্বন টেট্রাহাইড্রাইড, CFC, chloropicrin, তারপরে দেখি ফসজিন গ্যাস। এমন কিছু যৌগ আছে যেগুলো জৈবর মধ্যে কি আছে, অর্থাৎ যে হাইড্রোজেন প্লাস কার্বন যুক্ত অজৈব যৌগ, যে হাইড্রোজেন কার্বন থাকা সত্ত্বেও যে এরা কি হবে অজৈব যৌগ হবে। যে যদি আমরা এক্সাম্পলে দেখি যে হাইড্রোজেন কার্বন থাকা সত্ত্বেও অজৈব যৌগ H2CO2, আমরা জানি এটা কার্বনিক অ্যাসিড, এটা একটা দুর্বল প্রকৃতির অম্ল, যে অ্যাসিড বৃষ্টি সৃষ্টিতে এটা ভূমিকা রাখে, দুর্বল অ্যাসিড। তারপরে আমরা যদি দেখি অ্যামোনিয়াম সায়ানাইড, অ্যামোনিয়াম সায়ানাইড, এই যে অ্যামোনিয়াম সায়ানাইড এটা অজৈব যৌগ, এইটা দেখে দেখো যে কার্বন এবং হাইড্রোজেন উভয় আছে, তারপরে এটা কি যৌগ, একটা হাইড্রোকার্বন থাকা সত্ত্বেও এটা একটা অজৈব যৌগ। তারপরে যদি আমরা দেখি, তারপরে আমরা দেখি যে সোডিয়াম বাইকার্বনেট, এই যৌগগুলোর মধ্যে হাইড্রোজেন কার্বন আছে, তারপরেও এরা হলো কি অজৈব যৌগ। তাহলে এরকম আবার আমরা কিছু যৌগ দেখি যেগুলোর মধ্যে হাইড্রোজেন অথবা কার্বনের যে কোনো একটা থাকার পরও তারা অজৈব যৌগ। যেমন আমরা দেখি যে কিছু অজৈব যৌগ দেখি, যে অজৈব যৌগগুলোর মধ্যে আমরা দেখতে পাই কার্বন ডাই অক্সাইড, আমরা জানি এটা একটা অজৈব যৌগ। তারপরে কার্বন মনোঅক্সাইড, এটাকে নীরব ঘাতক বলা হয়, এমসিকিউ আসে। Calcium sulphide, calcium carbide, calcium carbonate, এই জৈবগুলোর মধ্যে কার্বন আছে, কার্বন থাকা সত্ত্বেও এগুলো কি অজৈব যৌগ। সুতরাং এগুলো মেডিকেলে যারা এক্সাম দিবা তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে হাইড্রোজেন থাকা সত্ত্বেও এরা অজৈব যৌগ, হাইড্রোজেন কার্বন থাকা সত্ত্বেও অজৈব যৌগ। আর আমরা দেখি অজৈব যৌগ বাট এগুলোর মধ্যে কার্বন আছে, যে কার্বন থাকলেই জৈব যৌগ অথবা হাইড্রোকার্বন হবে তেমনটা না। সুতরাং আমরা এর পরবর্তীতে যে টপিকসটা আলোচনা করব এটা একটা খুব ভাইটাল টপিকস। আমরা জানি যে বার্জেলিয়াসের প্রাণশক্তির মতবাদ। তো আমরা এখন দেখবো এই যে প্রাণশক্তির মতবাদ বা এটাকে বলা হয় ভাইটাল ফোর্স থিওরি, এটা প্রদান করা হয় 1808 সালে। তো এটা প্রদান করেন যে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস। সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস এই প্রাণশক্তির মতবাদের প্রবক্তা। এটা অনেক সময় এমসিকিউ এর মধ্যে আসে। তো আমরা দেখব এই যে প্রাণশক্তির মতবাদ, এর যে মূল কথা প্রাণশক্তির মতবাদকে দুই ধরনের জৈব বলা হয়। একটা হলো জৈব যৌগ, একটাকে বলা হচ্ছে অজৈব যৌগ। তো জৈব যৌগ কাকে বলে? বার্জেলিয়াসের মতবাদে যে জৈব যৌগ বলা হয়েছে কি, যে লিভিং অর্গানিজম, অর্থাৎ এখানে বলা হয় যে লিভিং অর্গানিজম বলতে সজীব উদ্ভিদ বা প্রাণীর দেহ থেকে রহস্যজনকভাবে এক ধরনের শক্তি বিকিরিত হয়, এই ধরনের জৈবকে বলা হয় জৈব যৌগ। এবং অজৈব হিসেবে বিবেচনা করছিল যারা নির্জীব বস্তু, অর্থাৎ অজৈব যৌগের কনসেপ্টে বলা হয় নির্জীব বস্তু যেগুলো নির্জীব বা খনিজ, নির্জীব বা খনিজ বস্তু থেকে এক ধরনের শক্তি নির্গত হয় যাকে বলা অজৈব যৌগ। এবং এখানে বলা হয় লিভিং অর্গানিজম, যে সজীব উদ্ভিদ বা প্রাণীর দেহ থেকে, তাহলে সজীব উদ্ভিদ বা প্রাণীর দেহ থেকে এক ধরনের শক্তি নির্গত হয় যাকে বলা হয় জৈব যৌগ। এবং অজৈব যৌগ কাকে বলা হয়? নির্জীব বা খনিজ বস্তু থেকে এক ধরনের শক্তি নির্গত হয় যাকে বলা হয় অজৈব যৌগ। এই কথাটা কত সালে বলছিল? এই কথাটা বলছিল, উল্লেখ করেন যে 1800 সালে কি বললো? সজীব উদ্ভিদ বা প্রাণীর দেহ থেকে রহস্যজনক এক ধরনের শক্তি বিকিরিত হয় যেটাকে বলা হয় জৈব যৌগ, এবং নির্জীব বা খনিজ বস্তু থেকে এক ধরনের শক্তি নির্গত হয় যেটাকে বলে অজৈব যৌগ। কিন্তু টোটালি এই মতবাদটা ছিল একটা ভুল মতবাদ, এবং এই যে ভুল মতবাদটাকে প্রমাণ করেন কে? একজন বিজ্ঞানী আছে, তার নাম হলো ফ্রেডরিক ভোলার। ফ্রেডরিক ভোলার বা জার্মান ভাষাকে উহুলারও বলা হয়, উহুলারও বলা হয়, এটা জার্মান শব্দ উহুলার এবং এটাকে ভোলারও বলা হয়। ফ্রেডরিক ভোলার তিনি ল্যাবের মধ্যে এক ধরনের এক্সপেরিমেন্ট করেন। এটা মূলত তার ভুল ধরার জন্য না, এটা আকস্মিকভাবে হয়ে যায়। এক্সপেরিমেন্টটা এরকম ছিল যে লেড সায়ানাইডের সাথে ইনি অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়া সম্পন্ন করেন, এবং এগুলো আমরা জানি জলীয় দ্রবণ অ্যাকুয়াস করে ইনি তৈরি করেন এখানে lead chloride plus ammonium cyanide. পরবর্তীতে ইনি এই যে অ্যামোনিয়াম সায়ানাইড এই যৌগটাকে তাপ দেওয়া শুরু করলেন শুষ্ককরণের জন্য। আমরা জানি অ্যামোনিয়াম লেড ক্লোরাইড একটা লবণ, এটা সলিড, আর এটা হলো অ্যাকোয়াস জলীয় দ্রবণ। তো এইটাকে ইনি কি করেন, তাপ দেওয়া শুরু করেন, এবং তাপ দেওয়ার কারণে এটা দেখা যায় আকস্মিকভাবে এরকম পরিবর্তিত হয়। এইটা কার সংকেত? এটা ইউরিয়ার সংকেত। কারণ দেখো যে এইটাকে পুনর্বিন্যাস বলা হয়, পুনর্বিন্যাসের মাধ্যমে। কি রকম? যে এখানে নাইট্রোজেন একটা একটা দুইটা, বিক্রিয়ার মধ্যেও নাইট্রোজেন একটা একটা দুইটা, হাইড্রোজেন চারটা, এইখানে দুইটা, এইখানে দুইটা, চারটা হাইড্রোজেন, কার্বন একটা, এখানেও কার্বন একটা, অক্সিজেন একটা, অক্সিজেন একটা। তাহলে দেখো তোমার যে আণবিক সংকেতটা একই ছিল, বাট গাঠনিক সংকেত এইটা ভিন্ন হয়ে গেছে, এই জন্য পুনর্বিন্যাস, অর্থাৎ এটা একটা সমানুকরণ বিক্রিয়া ছিল, সমানুকরণ বিক্রিয়া। এই সমানুকরণ বিক্রিয়া ইনি কি করছিল, ল্যাবের মধ্যে যে আছে লেড সায়ানাইডের সাথে অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়ায় প্রাপ্ত কি হয়েছিল যে অ্যামোনিয়াম সায়ানাইড প্রাপ্ত হয়েছিল। উত্তপ্ত এই অ্যামোনিয়াম সায়ানাইডকে উনি উত্তপ্ত যখন করে আকস্মিকভাবে সেটা ইউরিয়ায় কনভার্ট হয়ে যায়। অর্থাৎ এই যৌগটাকে এরকম করেও লিখতে পারবা, কার্বন যেখানে ডাবল বন্ড দিয়ে অক্সিজেন, এখানে নাইট্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তাহলে দেখো এই যে একটা অজৈব যৌগ, আমরা জানি এটা অজৈব যৌগ, অজৈব যৌগ থেকে আকস্মিকভাবে ইনি কি জৈব যৌগ পায়। কারণ কি, এই যে ইউরিয়াটা কোথায় পাওয়া যায়, যে স্তন্যপায়ী প্রাণী, প্রাণীর প্রস্রাবের মধ্যে পাওয়া যায়। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা তথ্য যে স্তন্যপায়ীর প্রস্রাবের মধ্যে ইউরিয়া পাওয়া যায়। ইউরিয়াটা ছিল মূলত একটা অর্গানিক যৌগ, বাট এইটা পাওয়া গেছিল কোথায় থেকে? ইনঅর্গানিক অ্যামোনিয়াম সায়ানাইডের ক্লোরাইডের বিক্রিয়ায়। সুতরাং এই জন্য ইনি যেহেতু একটা অজৈব থেকে জৈব যৌগ সংশ্লেষণ করতে পারে, এই জন্য ফ্রেডরিক ভোলারকে জৈব রসায়নের জনক বলা হয়, অর্থাৎ ফাদার অফ অর্গানিক কেমিস্ট্রি। জৈব রসায়নের জনক যদি কে, জৈব রসায়নের জনক হলো ফ্রেডরিক ভোলার। ফ্রেডরিক ভোলার। তাহলে আমরা দেখতে পারলাম যে ইনি একটা ইনঅর্গানিক জৈব থেকে অর্গানিক জৈব পায়, সেজন্য এই যে বার্জেলিয়াসের মতবাদটা সমসাময়িক বিজ্ঞানীরা বিশ্বাস করলো, পরবর্তী এই মতবাদটা কি হয়? ভুল বলে প্রমাণিত হয়। তাহলে ভুল বলে প্রমাণিত হয়, এজন্যই ফ্রেডরিক ভোলারকে কি বলা হয়? যে জৈব রসায়নের জনক বলা হয়। আশা করি এটা বুঝতে পারছো। তাহলে এখন আমরা দেখব যে জৈব যৌগের সংখ্যা এত সমান, অর্থাৎ প্রকৃতিতে জৈব যৌগের সংখ্যা আমরা বেশি দেখতে পাই, জৈব যৌগের প্রাচুর্যতা বেশি কেন? আমরা এই কারণটা সম্পর্কে জানবো। আমরা জানি যে জৈব যৌগ কতগুলো, জৈব যৌগের সংখ্যা প্রায় 80 লক্ষের বেশি এবং অজৈব যৌগের সংখ্যা 1 লক্ষের মতো। তাহলে আমরা দেখি 80 লক্ষ মানে কি 8 মিলিয়ন এবং এখানে কত 1 মিলিয়ন। এইটাকে যদি আমরা রেশিও করি 8:1, অনেক সময় আসতে পারে জৈব যৌগ এবং অজৈব যৌগ রেশিও কত 8:1। তাহলে দেখো এই যে জৈব যৌগ, এই যে 80 লক্ষের মতো জৈব যৌগ, অপরপক্ষে অজৈব যৌগ মাত্র 1 লক্ষ, তাহলে এতগুলো সংখ্যা বেশি হওয়ার কারণ কি? তাহলে এইটার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন হাইপোথিসিস অর্থাৎ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিছু সিদ্ধান্ত উপনীত হয়। এই যে কারণ হলো বেসিক্যালি কয়েকটা কারণ জৈব যৌগের এত সংখ্যা বেশির কারণ। একমাত্র হলো এক প্রথম যে ধর্ম, এটাকে বলে ক্যাটিনেশন। ক্যাটিনেশন, জৈব যৌগের ক্যাটিনেশন ধর্ম থাকে। তারপরে এর যে বন্ধন প্রকৃতি, তারপরে আমরা দেখি সংকরায়ন, তারপরে আমরা দেখি সমাণুকরণ, অর্থাৎ জৈব যৌগ সমাণুতা দেখায়, এবং 5 নাম্বার হিসেবে আমরা বলতে পারি পলিমারকরণ।
পলিমার করণ। এই যে পাঁচটা কারণ, জৈব যৌগের ক্যাটিনেশন ধর্ম, বন্ধন প্রকৃতি, সংকরায়ন, সমাণুতা এবং পলিমারকরণ, এই যে কারণগুলোর কারণেই জৈব যৌগের সংখ্যা অনেক বেশি হয়। তাহলে ক্যাটিনেশন বিষয়টা কি? ক্যাটিনেশন, এটা ক্যাটিনেশন একটা ল্যাটিন শব্দ, ল্যাটিন শব্দ ক্যাটেনা থেকে এসেছে, যার অর্থ চেইন বা শিকল। ক্যাটেনা থেকে এসেছে, ক্যাটেনা থেকে আগত শব্দ, যার অর্থ চেইন বা শিকল। তাহলে কি করতে পারে? এই যে কার্বনের অসংখ্য পরমাণু নিজেদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণুগুলো যুক্ত হয়ে অতি বৃহৎ আকার বলয় বা রিং স্ট্রাকচার যৌগ গঠন করার ক্ষমতা রাখে, এই ধর্মকেই বলা হয় ক্যাটিনেশন। উদাহরণ হিসেবে আমি বলতে পারি যে এই যে কার্বন, কার্বনের আমরা জানি চতুর্যোজ্যতা দেখা যায়, চারটা যোজনী, তাহলে চার হাত করে দিলাম। এরকম কার্বন একটা যৌগ গঠন করতে পারে, অর্থাৎ মুক্ত শিকল যৌগ। তারপরে আমরা দেখতে পারি যে কার্বনের যে সাইক্লিক সাইকেল চক্র দেখা যায়, তাহলে এই রকম যৌগ গঠন করতে পারে কার্বন। তারপরে আমরা যদি দেখি কার্বন কি বন্ধন যৌগ গঠন করতে পারে, যে কার্বন তাদের নিজেদের মধ্যে বলয় বাড়াইতে পারে। তারপরে এইখান থেকে দেখা যায় এরকম, অর্থাৎ কার্বন বিভিন্ন প্রকৃতির বলয় যৌগ গঠন করে। তারপরে যদি দেখি কার্বনের মধ্যে বিভিন্ন অর্থাৎ বলয় গঠন করার ক্ষমতা থাকে। এই যে বলয় গঠন করার ক্ষমতার কারণেই কার্বনের অর্থাৎ যে জৈব যৌগ সংখ্যা বেশি হয়ে যায়। তো ক্যাটিনেশনের একটা উদাহরণ, ক্যাটিনেশনের উদাহরণ, ক্যাটিনেশনের একটা এক্সাম্পল যদি দেই যে ক্যাটিনেশনের কারণে একটা যৌগ গঠন হয়, তো ক্যাটিনেশনের উদাহরণ, ক্যাটিনেশনের কারণে জৈব যৌগের সংখ্যা বেশি হয়, আমরা জানি এটা। তো এখন দেখো ক্যাটিনেশনের একটা বিশেষ উদাহরণ হলো ফুলারিনস। তো এই যে ফুলারিনস, যেখানে কার্বন পরমাণু কয়টা থাকে? কার্বন পরমাণু এখানে 30 থেকে কার্বন পরমাণু 70টি কার্বন একত্রিত হয়ে যে বিশেষ শেপ অর্থাৎ গঠন তৈরি করে, এটাকে আমরা বলি ফুলারিনস। এরকম বিভিন্ন প্রকার ফুলারিনস আছে। তো এই যে ফুলারিনস আছে, ফুলারিনসের মধ্যে আমরা দেখি যে একটা বিশেষ ধর্ম আছে। ফুলারিনসের একটা বিশেষ ধর্মকে আমরা বলি কি বলি আমরা কে বাকিবল বলি। কি বলি?
বাকিবল। তো বাকিবল জিনিসটা কি? এই যে বাকিবল, অর্থাৎ এটা দেখতে অনেকটা গোলাকার হয় এবং এই যে বাকিবল, বাকিবলের স্পেসিফিক সংকেত কত? বাকিবলকে কার্বন অর্থাৎ C60 দ্বারা প্রকাশ করা হয়। বাকিবল মানে কত? কার্বন, 60টা কার্বন থাকে। তো বাকিবলের কিছু আমরা বৈশিষ্ট্য দেখি, যে এখানে sp সংকরায়ন ঘটে, sp সংকরায়ন, sp2 সংকরায়ন ঘটে, যেখানে দুইটা পি অরবিটাল এবং একটা এস অরবিটাল মিলিত হয়। তো আমরা বাকিবলের এর আণবিক ভর, আণবিক ভর, আণবিক ভর, তাহলে বাকিবলের আণবিক ভর কত? আমরা জানি কার্বন যেহেতু কত, কার্বন আণবিক ভর 12 গুণন 60টা কার্বন আছে, 60 12, তাহলে এটা জানি 720, তাহলে 720 বাকিবলকে কি বলা হয়? বাকিবলকে বলা হয় পৃথিবীর সর্ববৃহৎ অণু, পৃথিবীর সর্ববৃহৎ অণু। যে তো বাকিবলটা দেখতে কি রকম? দেখতে ফুটবলের মতো। বাকিবল দেখতে ফুটবলের মতো। তো আমরা এখান থেকে আর দুইটা জিনিস জানি যে কার্বনের বিশেষ একটা রূপ হলো ফুলারিনস, ফুলারিনস থেকে আমরা বাকিবল পাই। তো আমরা দেখি বাকিবলের মধ্যে যেহেতু sp2 সংকরায়ন ঘটে, কার্বনের আরো দুইটা আছে, এটাকে বলা হয় হীরক, হীরক বা এটাকে আমরা বলি ডায়মন্ড। এই হীরক বা ডায়মন্ডের মধ্যেও কি sp3, এখানে সংকরায়ন ঘটে sp3। আরেকটা যে কার্বনের বিশেষ রূপ আছে আমরা জানি এটাকে বলে গ্রাফাইট, গ্রাফাইটের মধ্যে sp2 সংকরণ। তাহলে আমরা মনে রাখবো যে গ্রাফাইটে sp2 আর বাকি বলের মধ্যেও কি ঘটে? sp2 সংকরণ ঘটে, বাট হীরকের মধ্যে sp3। আমরা এর মধ্যে জানি যে গ্রাফাইট এটা হলো বিদ্যুৎ পরিবাহী, এটা হলো কি বিদ্যুৎ পরিবাহী, কারণ আমরা জানি যে এখানে সঞ্চরণশীল পাই ইলেকট্রন বিদ্যমান আর বাকিগুলোর মধ্যে সঞ্চরণশীল পাই ইলেকট্রন থাকে না, যার কারণে হীরক বিদ্যুৎ পরিবহন করতে পারে কিন্তু গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করতে পারে না। এবং কার্বন একমাত্র যৌগ যেটা রিং বলয় গঠন করতে পারে। এর যে কারণ আমরা জানি যে কার্বনের যে বন্ড এনার্জি অর্থাৎ বন্ড এনার্জি এটা অত্যন্ত মোটামুটি একটু বেশি, যেমন 437 kilojoule per mole, kilojoule per mole, এবং কার্বনের যে অন্য অন্য লিথিয়াম বা সোডিয়াম এই যৌগগুলোর থেকে তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, এটা 2.5। এই যে যৌগ অর্থাৎ এই যে ধর্মের কারণে দেখা যায় কার্বন বলয় গঠন করতে পারে, অন্য অন্য যৌগগুলো বলয় গঠন করতে পারে না। এই যৌগগুলো অ্যাডমিশন টেস্টে অনেক ইনফরমেটিভ প্রশ্ন অ্যান্সার বলছি, এগুলো এসে থাকে। পরবর্তীতে যখন আমরা বিভিন্ন প্রশ্ন সলভ করবো তখন কিন্তু এই জিনিসগুলো আসবে। তো আমরা যদি দ্বিতীয়টা দেখি যে বন্ধন প্রকৃতি, যে কার্বনের বন্ধন প্রকৃতি, আমরা জানি যে কার্বন এমন একটা যৌগ যেটা বিভিন্ন প্রকার বন্ধন গঠন করতে পারে। অর্থাৎ যে কার্বন কি গঠন করতে পারে, যে কার্বন নিজেদের মধ্যে একক বন্ড, ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড এই জাতীয় বন্ধন করতে পারে। আমরা দেখি যে কার্বন কার্বন অর্থাৎ যে 2 নাম্বার আমাদের বৈশিষ্ট্য বন্ধন প্রকৃতি, বন্ধন প্রকৃতি, কার্বন কার্বন কি হইতে পারে? নিজেদের মধ্যে একক বন্ধন গঠন করতে পারে, কার্বন কার্বন ডাবল বন্ধন গঠন করতে পারে এবং কার্বন কি করতে পারে? ট্রিপল বন্ধন তৈরি করতে পারে। তো একক বন্ধন মানে আমরা মনে রাখবো অ্যালকেন, যে অ্যালকেনের সাধারণ সংকেত, অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2। তারপরে দ্বিবন্ধন মানে কি? অ্যালকিন মনে রাখবো, অ্যালকিন, অ্যালকিনের সাধারণ সংকেত CnH2n। আর অ্যালকাইন, কার্বন কার্বন ত্রিবন্ধন হলো অ্যালকাইন। তো অ্যালকাইন হলে কি হবে? যে অ্যালকাইনের সাধারণ সংকেত CnH2n-2। তো আমরা দেখি যে কার্বন কি করতে পারে, যেমন আমরা যদি মিথেন যৌগটা দেখি যে এগুলো সব কি হয়, একক বন্ধন হয়। তারপরে যেমন ইথেনের মধ্যে কি থাকে, ডাবল বন্ড থাকে। তারপরে ইথাইন বা যেটাকে অ্যাসিটিলিন বলি, এটাকে বলা হয় ইথাইন, ইথাইন বা এটাকে বলা হয় অ্যাসিটিলিন। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন। তো কার্বন তাহলে ঘটনা কি, নিজেদের মধ্যে একক বন্ধন গঠন করতে পারে, নিজেদের মধ্যে ডাবল বন্ড এবং নিজেদের মধ্যে ট্রিপল বন্ড গঠন করতে পারে। একক বন্ধন হলে অ্যালকিন, দ্বিবন্ধন হলে একক বন্ধন অ্যালকেন, দ্বিবন্ধন হলে অ্যালকিন, ত্রিবন্ধন হলে অ্যালকাইন। এই যে বিশেষ যে বন্ধনগুলোর কারণে আমরা দেখি কার্বনের সংখ্যা অর্থাৎ জৈব যৌগের সংখ্যা অনেক বেশি হয়ে যায়। তৃতীয় যে কারণটা আছে, আমরা এই তৃতীয় কারণ দেখি যে সংকরায়ন। সংকরায়ন জিনিসটা কি আমরা জানি, এটাকে ইংরেজিতে হাইব্রিডাইজেশন বলা হয়। যে কোনো পরমাণুর সর্বশেষ শক্তি স্তরের বিভিন্ন অরবিটাল একত্রিত হয়ে সমকৃতি সমগুণ সম্পন্ন যে নতুন অরবিটাল তৈরি করে তাকে আমরা বলি হাইব্রিডাইজেশন বা সংকরায়ন। তো সংকরায়নের ক্ষেত্রে কার্বনের মধ্যে অর্থাৎ যদি অ্যালকেন হয়, অ্যালকেন যদি হয়, অ্যালকেন মানে আমরা জানি কার্বন কার্বন কত বন্ড, কার্বন কার্বন একক বন্ধন, যে কার্বন কার্বন যদি একক বন্ধন তৈরি হয় সেখানে জানি কি sp3 সংকরায়ন ঘটে, sp3 সংকরায়ন ঘটে। কার্বন কার্বন যদি অর্থাৎ অ্যালকিন যদি হয়, অ্যালকিন, অ্যালকিন জানি carbon carbon double bond, double bond হলে এখানে sp সংকরায়ন ঘটে, sp2 সংকরায়ন ঘটে। এবং অ্যালকাইন, অ্যালকাইন মানে কার্বন কার্বন কত বল, কার্বন ট্রিপল বন্ড, এই ট্রিপল বন্ড হলে sp সংকরায়ন ঘটে। তো এই যে ঘটনাগুলোর কারণেই দেখা যায় যে কার্বন তিন ধরনের সংকরায়নেই ঘটতে পারে, sp সংকরায়ন, sp2 সংকরায়ন এবং sp3 সংকরায়ন, যার কারণে জৈব যৌগের সংখ্যা বেশি হয়ে যায়। চার নাম্বার হলো সমাণুতা। তো সমাণুতা বিষয়টা কি? সমাণুতা, সমাণুতা মানে কি, যাদের আণবিক সংকেত একই, আণবিক সংকেত একই, কিন্তু গাঠনিক সংকেত থাকবে ভিন্ন। তাহলে আণবিক সংকেত একই, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার কারণে ভৌত ধর্ম একই, কিন্তু রাসায়নিক ধর্মের পার্থক্য দেখা যায়। এই ধর্মকেই বলা হয় আমার কি সমাণুতা। তো দেখি এই যে ইথানল, তাহলে এইটা যদি আমরা একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পল হলো কি যে CH3 CH2 bond OH, এটাকে বলা হয় ইথানল। ইথানল কিসে কনভার্ট হয়ে যায়? CH3 bond O CH3। এটাকে জানি ডাইমিথাইল ইথার বলা হয়, এটাকে বলা হয় ডাইমিথাইল ইথার বা মিথক্সি মিথেন, ডাইমিথাইল ইথার বা এটাকে বলা হয় কি মিথক্সি মিথেন, আর এটা হলো কি ইথানল। তাহলে দেখো কার্বন দুইটা, কার্বন দুইটাই আছে, হাইড্রোজেন 3, 3 2 5 1 6, তাহলে এখানে তিনটা, এখানে ছয়টা, অক্সিজেন একটা, অক্সিজেন একটা। দেখো আণবিক সংকেত দুজনেরই যদি আণবিক সংকেত দেখি, সি এখানে দুইটা, হাইড্রোজেন থাকতেছে কয়টা, হাইড্রোজেন ছয়টা, এর সাথে অক্সিজেন, তাহলে সি এখানে কয়টা, সরি সি দুইটা, হাইড্রোজেন ছয়টা, তাহলে এখানে দেখি সি দুইটা, হাইড্রোজেন ছয়টা, অক্সিজেন একটা। তাহলে দেখো আণবিক সংকেত দুজনেরই একই, বাট এদের গাঠনিক সংকেত কি হয়ে গেছে, যে গাঠনিক সংকেত ভিন্ন হয়ে গেছে। এই জন্য যৌগের এই যে ধর্মকেই বলা হয় কি সমাণুতা। তাহলে যে সকল যৌগের আণবিক সংকেত একই, গাঠনিক সংকেত ভিন্ন। তাহলে আমরা লাস্ট ধর্ম দেখবো যে পলিমারকরণ। এই যে পলিমারকরণ, অর্থাৎ আমরা একটা বিক্রিয়া অলরেডি আমরা দেখে আসছি যে পলিমারকরণ, পলিমারকরণ বিষয়টা কি রকম, যে এখানে যদি আমরা নেই যে এন অণু নেই CH2 bond CH2, তাহলে এটাকে বলা হয় ইথিলিন। এইখানে যদি আমরা কি করি যে উচ্চ তাপমাত্রা এবং চাপ, উচ্চ তাপমাত্রা এবং চাপে যদি অক্সিজেন প্রভাবক হিসেবে ব্যবহার করি, প্রভাবক যদি কি থাকে, অক্সিজেন থাকে, যে এটা কি হয় যে ডাবল বন্ড এখানে ভেঙে যায়, তাহলে দেখো এইটা হলো, এটাকে বলা হয় ইথিলিন, এটাকে বলা হয় কি ইথিলিন, কিসে কনভার্ট হয়ে যায় পলিথিনে। তাহলে পলিমারকরণ মানে কি, পলি মানে বহু, মার মানে অণু, অর্থাৎ কার্বনের অর্থাৎ ক্ষুদ্র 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 অণুগুলো একত্রিত হয়ে বৃহৎ শিকল বিশিষ্ট বহু সংখ্যক অণুতে রূপান্তরিত হয়, যেটাকে আমরা বলি পলিমার। যে বিক্রিয়ার মাধ্যমে পাই এই বিক্রিয়াটাকেই বলা হয় কি পলিমারকরণ বিক্রিয়া। তাহলে আমরা এই যে পাঁচটা কারণ, এই পাঁচটা কারণের কারণে আমরা বলতে পারি কি যে পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা অজৈব যৌগের সংখ্যার থেকে অনেক বেশি। আর আপনারা নিয়মিত আমাদের ক্লাসগুলো করার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, তাহলে আমাদের ক্লাস নিতে অনেকটা মজা পাই, তাহলে ভালো লাগবে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।